রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, ততই রাজ্য রাজনীতিতে আমূল পরিবর্তন ঘটে চলছে। গতকাল বিজেপি দলের সহসভাপতি তথা বিজেপি দলের ফায়ারব্র্যান্ড নেত্রী অন্য একটি রাজনৈতিক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত থেকে রাজ্য রাজনীতিতে এক নয়া সমীকরণ সৃষ্টি করলেন। উল্লেখ করা প্রয়োজন যে টিপিএফ দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিজেপি দলের সহসভাপতির এই উপস্থিতিকে কেন্দ্র করে বিজেপি দলে ইতিমধ্যে গুঞ্জন সৃষ্টি হয়েছে। কিভাবে বিজেপি দলের সহসভাপতি টিপিএফ দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত ছিলেন, এ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিজেপি দলের অন্দরে যতক্ষণই না প্রশ্ন, যতক্ষণই সন্দেহ সৃষ্টি হয়েছে, তার চেয়ে বেশি আতঙ্কের পরিবেশ তৈরি হচ্ছে রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তথা বিজেপি আইপিএফটি জোট সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলে। তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের প্রতি সরাসরি চ্যালেঞ্জ হিসেবে উপস্থাপিত হয়েছিল গতকালের এই টিপিএফ দলের সমাবেশ। রাজধানী আগরতলা বিমানবন্দর তথা এমবিবি বিমানবন্দরের পূর্ণ টার্মিনাল ভবনের সামনে টিপিএফ দলের দশম প্রতিষ্ঠা বার্ষিকীতে ব্যাপক জনসমাগম ঘটেছিল। জনজাতীয় অংশের মানুষের এই বিশাল উপস্থিতিতে টিপিএফ দলের প্রতিষ্ঠা বার্ষিকী এবং সেখানে পাতালকন্যা জমাতিয়ার অংশগ্রহণ এ রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রামথার জন্য এক কঠিন চ্যালেঞ্জ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কারণ টিপিএফ দল যে এখনও ফুরিয়ে যায়নি এবং এই টিপিএফ দলের অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন পাতালকন্যা জমাতিয়া, যিনি আজ বিজেপি দলের সহসভাপতি। কিন্তু বিজেপি দলের সহসভাপতি তার সেই পুরনো দলে আবারও উপস্থিত থেকে এক নয়া ইঙ্গিত দিয়েছেন এবং এই সমাবেশে এত বিশাল সংখ্যক জনজাতি অংশের মানুষের উপস্থিতি তথা তিপ্রাসাদের উপস্থিতি রাজ্যের আঞ্চলিক শক্তি তিপ্রামথা দলের পক্ষে এক অশনি সংকেত বলে মনে করা হচ্ছে। কারণ তিপ্রামথা দলই যে পাহাড়ে একমাত্র শক্তি বা শেষ কথা তা নয়, সেটা প্রমাণ করে দিয়েছেন পাতালকন্যা জমাতিয়া। তিনি এই সমাবেশে উপস্থিত থেকে একটা ইঙ্গিত দিতে চেয়েছেন বর্তমান শাসক দল বিজেপি এবং তিপ্রামথাকে। যদিও পাতালকন্যা জমাতিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে যে কেন্দ্রীয় সরকার একটি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি এ রাজ্যের জনজাতি অংশের মানুষের সার্বিক বিকাশের জন্য বক্তব্য রেখেছেন, কিন্তু পরোক্ষভাবে এই ঘটনা অত্যন্ত স্পষ্টভাবে বিজেপি এবং তিপ্রামথার জন্য একটা ইঙ্গিত বটে। কারণ বিজেপি দলের তরফ থেকে শোকজ নোটিশ জারি করা হয়েছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করার জন্য। টিপিএফ দলের এই সমাবেশে পাতালকন্যা জমাতিয়ার এই উপস্থিতি বিজেপির সামনেও আজ এক কঠিন চ্যালেঞ্জ। কারণ শোকজ নোটিশ জারি করার এতদিন পরেও ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে বিজেপি দল। পাতালকন্যা জমাতিয়া বিজেপির জন্য একটা একটা চ্যালেঞ্জ উপস্থাপন করেছেন যে পাহাড়ে ওনার জনপ্রিয়তা কতখানি গত দলের এই দশম প্রতিষ্ঠা বার্ষিকী প্রমাণ করে দিচ্ছে। ঠিক তেমনিভাবে তিপ্রামথা সুপ্রিমোর পক্ষ এটা অশনি সংকেত যে আগামী দিন এর যে কঠিন চ্যালেঞ্জের সামনে পড়তে হবে তিপ্রামথাকে, কারণ কারণ টিপিএফ দলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এত বিশাল সংখ্যক জনজাতি অংশের মানুষের উপস্থিতি তিপ্রামথা দলের দুর্বলতাকেই প্রমাণ করছে। তাই রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে আগামী দিন এর যে রাজনীতি কোন দিকে যায় তা নির্ভর করবে পাতালকন্যা জমাতিয়ার একটি সিদ্ধান্তের উপর। বিজেপি যদি এই জনজাতি নেত্রীকে বহিষ্কার করে তবে তবে স্বাভাবিকভাবে রাজনৈতিক রং কতখানি পাল্টে যাবে সেটা সহজেই অনুমান করা যাচ্ছে। আরে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে কঠিন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার মুখে পড়বেন সেটা সহজেই অনুমান করা যাচ্ছে এবং তার জন্যই তিপ্রামথা দলে আজ এক আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। টিপিএফ দলের এই দশম প্রতিষ্ঠা বার্ষিকীতে পাতালকন্যা জমাতিয়ার উপস্থিতি রাজ্য রাজনীতিতে এক আমূল পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে।